অদম্য ইচ্ছাশক্তির গল্প। একটা ছোট্ট গ্রামে থাকত ছেলেটি, নাম রাহুল। রাহুল জন্মেছিল দরিদ্র পরিবারে। বাবা ছিলেন একজন সাধারণ কৃষক আর মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকেই রাহুলের স্বপ্ন ছিল একদিন বড় ইঞ্জিনিয়ার হবে। কিন্তু গ্রামের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত। তোর কি পয়সা আছে ইঞ্জিনিয়ার হবি? পড়াশোনা বাদ দিয়ে মাঠে কাজ শেখ। কিন্তু রাহুল হাল ছাড়েনি। দিনের বেলা সে বাবাকে জমিতে কাজ করতে সাহায্য করত আর রাতে কুপির আলোয় বসে বই পড়ত। টিউশন পড়ার টাকা ছিল না, তাই পুরনো বই ধার করে পড়ে সে নিজের পড়াশোনা চালিয়ে যেত। পরীক্ষার সময় রাহুল প্রায় সারা রাত জেগে পড়ত। তার মা মাঝে মাঝে বলতেন, বাবা, এত কষ্ট করো না, আমাদের অবস্থা তো ভালো নয়। রাহুল মায়ের হাত ধরে বলতো, মা, আমি বলেছিলাম না একদিন সব বদলে যাবে। যত কষ্টই আসুক, স্বপ্নে বিশ্বাস রাখলে আর অদম্য পরিশ্রম করলে একদিন সফলতা আসবেই।